আমার প্রিয় স্টুডেন্টরা, তোমরা আমাকে কমেন্টসে জানিয়েছিলে সার্থক জনম আমার কবিতার কিছু কোয়েশ্চেন আনসার তোমাদের লাগবে, সেই কারণে দেখো আজকে নিয়ে এসেছি, তোমরা এগুলো লিখে নাও। দেখো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিল করো, ঠিক আছে? তাহলে বাম স্তম্ভ আর ডান স্তম্ভ এখানে করে দেওয়া হয়েছে। দেখো বাম স্তম্ভে কি কি আছে? রানী, ছায়া, ফুল, চাঁদ, আঁখি, মানে কার সঙ্গে কার লিঙ্ক রয়েছে, ঠিক আছে, সেগুলো আমাদের খুঁজে বার করতে হবে। যেমন রানী, রানীর সঙ্গে কিসের মিল আছে? এদিকে দেখো অঙ্গ, গগন, আলো, ধনরতন, গন্ধ, এই কটা রয়েছে। তাহলে রানীর সঙ্গে মিল আছে ধনরতন, ঠিক আছে? তাহলে ছায়া, ছায়ার সঙ্গে কিসের মিল আছে? ছায়া মানে যেদিকটা মানে আলো পড়ে না তার উল্টো দিকেই হয় ছায়া, তাহলে ছায়ার সঙ্গে কিসের মিল আছে? আলো। ফুল, ফুলের সঙ্গে কিসের মিল আছে? গন্ধ, ফুল থেকে গন্ধ বেরোয়। চাঁদ, চাঁদ কোথায় দেখা যায়? আকাশ, তাহলে আকাশের মানে আর একটা হলো গগন, তাহলে গগন। আর আঁখি, আঁখি মানে কি? চোখ, চোখ কি মানুষের শরীরে একটা অঙ্গ, সে মানুষ বলো জীবদেহ বলো সমস্ত, তাই জন্য এখানের মধ্যে করে দেওয়া হয়েছে। তোমরা তাহলে ঝটপট লিখে নাও। এরপর চারেরটা দেখো, গদ্যরূপ লেখো। গদ্যরূপ মানে কি? দেখো আমরা পদ্যে যে শব্দগুলো ব্যবহার করি আর গদ্যে ঠিক তার একটু চেঞ্জ করে আমরা ব্যবহার করি, ঠিক আছে? গদ্যরূপ মানে হচ্ছে গল্পে যে ভাষাগুলো ব্যবহার করা হয় সেটাকে গদ্যরূপ বলে। যেমন জনম, জনমটা আমরা গল্পে কিন্তু ব্যবহার করতে পারবো না জনম শব্দটা। জনম শব্দটাকে কিভাবে ব্যবহার করব? জন্মগ্রহণ। যখন আমরা পড়ি কবি পরিচিতিতে দেখো যে রবীন্দ্রনাথ ঠাকুর 7ই মে 1861 সালে জন্মগ্রহণ করেছিলেন। তিনি তো জনম করেছিলেন এরম কথা তো আমরা বলি না, না, সেই কারণে। তাহলে রতন, রতন মানে কি? যে ধনরত্ন, ওই রত্ন, ঠিক আছে? ধনসম্পদ কথাটা আলাদা আর রত্ন মানে হচ্ছে আলাদা, মানে মণি মাণিক্য এই সমস্ত। মোর, মোর মানে আমার, ঠিক আছে? পাঁচের দাগের দেখো, নিচের বাক্যগুলিতে ক্রিয়াপদের নিচে দাগ দাও। ক্রিয়াপদ মানে যেটা, যে শব্দের মাধ্যমে আমরা কাজ করাকে বুঝতে পারি সেটাকেই বলে ক্রিয়াপদ। যেমন সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, ঠিক আছে? এর মধ্যে কিসের মাধ্যমে বুঝছি যে এটা কাজ বোঝাচ্ছে? জন্মেছি, মানে যে কোনো কিছু করাকে বলা হয় কাজ বা ক্রিয়া। তাহলে এবারে খয়েরটা কি আছে? মোর অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে, তাহলে জুড়ায়, এটা হচ্ছে ক্রিয়া। গয়েরটা কি আছে? কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে, তাহলে ওঠে, ওঠেটা হচ্ছে ক্রিয়া।
ঘরটা দেখো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে, রেখে, ঠিক আছে, এটা হচ্ছে ক্রিয়া। এরপর বিপরীত অর্থের শব্দগুলো লেখো। সার্থক, সার্থকের উল্টো কি, অপোজিট কি হবে? ব্যর্থ। জন্মেছি, তার উল্টো হবে মৃত্যুবরণ করেছি বা মরেছি। আলো, এটা তো সবাই জানো, অন্ধকার। শেষে, শুরুতে। হাসি, কাঁদি বা কান্না। এরপর আছে কি সাতের দাগের দেখো, সমার্থক শব্দ লেখো। সমার্থক মানে সম অর্থ, মানে একই শব্দের অনেকগুলো করে মানে, ঠিক আছে, এগুলোকে বলে সমার্থক শব্দ। যেমন তোমাদের এক একজনের মানে দুটো তিনটে করে নাম থাকে, তেমনি মানে প্রত্যেক কটা বস্তু বলো, প্রত্যেক কটা জিনিস বলো, দুটো তিনটে চারটে পাঁচটা অনেকগুলো করে নাম থাকে, ঠিক আছে। তার মধ্যে যে কোনো দুটো দুটো করে আমরা করব। এর মধ্যে তোমরা অনেক কিছু জানো যদিও। তাহলে গগন, গগন মানে সবাই জানো আকাশ, আকাশের আরেক নাম অম্বর, ঠিক আছে। নয়ন, নয়ন মানে কি? চোখ, নেত্র। অঙ্গ, অঙ্গ মানে দেহ, শরীর, তনু। তাহলে চলো আজকে এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের আরও যদি কিছু জানার থাকে তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।